অতি দুর্বলতা, শরীর ঝিমঝিম করা, ডায়রিয়া, আমাশয়, ঘাম শুকিয়ে বুকে কফ জমে যাওয়া, শরীরে জল শূন্যতা, প্রচণ্ড গরম ও আর্দ্রতায় ঘামের সাথে জল বেরিয়ে গিয়ে শরীরে dehydration কন্ডিশন তৈরি করে। এতে শরীরের ভারসাম্যহীনতা, মাথা ঘোরা, দৃষ্টি ঝাপসা হয়ে যাওয়া ও চোখ মুখ ফ্যাকাশে হয়ে যেতে পারে। তাই গরমকালে পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে। স্বাভাবিকভাবেই পূর্ণবয়স্কদের প্রতিদিন 2 লিটার জল পান করা উচিত, তবে গরমকালে তা আরেকটু বেশি পান করতে হবে। তবে কিডনি, হার্ট বা লিভারের সমস্যায় যেসব রোগীরা ভোগেন, ডাক্তারের পরামর্শ অনুযায়ী জল পান করাই তাদের ক্ষেত্রে নিরাপদ।